গল্পের নাম সেলফিশ জায়ান্ট। এক ছিল এক দৈত্য। তার ছিল এক সুন্দর বাগান, যেখানে গ্রামের বাচ্চারা খেলত। দৈত্য ফিরে এসে বাচ্চাদের তাড়িয়ে দিল এবং বড় দেয়াল তুলে লিখল, প্রবেশ নিষেধ। বাচ্চারা চলে যাওয়ার পর বাগানে আর বসন্ত এলো না, ফুল ফুটল না, পাখি গান গাইল না, শীতই রয়ে গেল। একদিন দৈত্য দেখল এক কোণে বসন্ত ফিরে এসেছে, কারণ কয়েকটি বাচ্চা লুকিয়ে বাগানে এসেছে আর একটি ছোট্ট শিশু গাছে উঠতে চেষ্টা করছে। দৈত্য বুঝল তার স্বার্থপরতার জন্যই বাগান দুঃখী ছিল। সে দেয়াল ভেঙে বলল, এটা এখন সবার বাগান। বাচ্চারা আবার খেলতে লাগল, বাগানও ফুলে ফলে ভরে উঠল। বছর পরে সেই ছোট্ট শিশুটি আবার এলো, তার হাতে পায়ে দাগ। দৈত্য জিজ্ঞেস করতেই শিশুটি বলল, এগুলো ভালোবাসার দাগ। দৈত্য বুঝল সে কোনো সাধারণ শিশু নয়, সে এক দেবদূত। সেদিনই দৈত্য শান্তিতে চোখ বন্ধ করল। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবে।